পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান ভারতের হাতে। পাকিস্তানকে পেছনে ফেলে, এমনকি চীনকেও পেছনে ফেলে এই পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের যে প্রযুক্তি, এটা অবশেষে ভারত হাতিয়ে নিয়েছে এবং আগামীতে পাকিস্তানের সাথে ভারতের যে প্রতিদ্বন্দ্বিতা, অর্থাৎ আকাশপথে ভারত এবং পাকিস্তানের যে প্রতিযোগিতা সবসময় লেগেছিল, এবং এই জায়গায় পাকিস্তান থেকে ভারত একটু হলেও এগিয়ে গেল। শুধু এগিয়েই গেল না, ভারত অন্তত আকাশপথে পাকিস্তানের উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠান করতে বা প্রতিষ্ঠা করতে সক্ষম হলো বলে আন্তর্জাতিক বিশ্লেষকগণ মনে করছেন। তবে পাকিস্তানকে হাতে রাখার কৌশলে চীন থেকে পাকিস্তানকে ফিরিয়ে নিয়ে আমেরিকাপন্থী করার যে কৌশলটা ছিল, সেক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প উনি ক্ষমতা গ্রহণ করার পরপরই সফল হয়েছেন। তবে শুধু তিনি যে সফল হয়েছেন তা নয়, চীনের বলয় থেকে আমেরিকা পাকিস্তানকে বের করে আমেরিকার বলয়ে প্রবেশ করানোর ক্ষেত্রে যে কৌশল, সেক্ষেত্রে যথেষ্ট সফলতাও লাভ করতে পেরেছে এই ডোনাল্ড ট্রাম্প। এমন একটা নাটক উপস্থাপন করেছিল ডোনাল্ড ট্রাম্প, যে নাটক দেখে মনে হচ্ছিল যে ভারত বিরুদ্ধে অবস্থান নিয়েছে ডোনাল্ড ট্রাম্প, এবং শুধু ভারত বিরোধী অবস্থানই যে নিয়েছে তা নয়, ভারতের উপরে একের পর এক শুল্ক আরোপ, ভারতকে চাপে রাখা, এমনকি ভারতীয়দের ভিসার ক্ষেত্রে নিষেধাজ্ঞা নিয়ে আসা, শিথিলতা নিয়ে আসা, একের পর এক ভারতের যে পণ্য পণ্য নিজের দেশে প্রবেশের ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করা, অর্থাৎ সকল ক্ষেত্রে ভারতের বিরুদ্ধে যেমন একের পর এক এই কঠোর মতো কঠোরতা দেখিয়েছে ডোনাল্ড ট্রাম্প, ঠিক তেমনইভাবে আবার অন্যদিকে অর্থাৎ অন্য পক্ষে এই ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে হাত করার জন্য পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সাথে একের পর এক দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করেছে। আফগানিস্তানে চীন যখন বৃহৎ আকারে একটা বিনিয়োগ করলো, অর্থাৎ আফগানিস্তানের পুনর্গঠন থেকে শুরু করে চীন আফগানিস্তানকে নিয়ে দক্ষিণ এশিয়ায় একটা প্রভাব বলয় তৈরি করতে চেয়েছিল, পাকিস্তান, আফগানিস্তান এবং চীন একসাথে, এবং এক্ষেত্রে তুরস্কও এই প্রভাব বলয়ের ভিতরে ছিল। আর এখানেই মূলত ডোনাল্ড ট্রাম্প যখন দেখল যে দক্ষিণ এশিয়াতে তার প্রভাব খর্ব হচ্ছে, এমনকি ভারত সরাসরি যদি এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প ভারতকে সাপোর্ট প্রদান করে, সমর্থন প্রদান করে, তাহলে হয়তো চীন, তুরস্ক, আফগানিস্তান এবং পাকিস্তানের যে একটা অভ্যন্তরীণ যে জোটটা গড়ে উঠেছে, এই জোটের ভিতরে তিনি প্রবেশ করতে পারবে না। তাই তাকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে এবং ভারতের বিরুদ্ধে একের পর এক নিষেধাজ্ঞা দেওয়ার মাধ্যমে এই তুরস্ক, চীন, এমনকি পাকিস্তানের মধ্যকার যে সম্পর্ক, এই সম্পর্কে ফাটল ধরিয়ে অন্তত পাকিস্তানকে আমেরিকাপন্থী করতে হবে।
এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প সফল হয়েছে এবং শতভাগে তিনি সফল হয়েছিল। শুধু সফলে নয়, তিনি আসিম মনিরকে ব্যবহার করে পাকিস্তানকে যেমন নিজেদের নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয়েছে, ঠিকই তেমনইভাবে পাকিস্তানের বিভিন্ন যে খনিজ উপাদানগুলো রয়েছে, যে খনিগুলো রয়েছে, সেখানেও সরাসরি চীনাদের আধিপত্য খর্ব করে মার্কিনীদের আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। এবং কিছুদিন পূর্বে যে আফগানিস্তানের তালেবানের হাতে মার খেয়ে মার্কিনীরা এখান থেকে বিতাড়িত হয়েছে, তারা নাকানি চোবানি খেয়ে নাকে খড় দিয়ে তারা আর আফগানিস্তানে ফিরে আসবে না বলে তারা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল। সেই জায়গা থেকে তারা অবশেষে আবারও পুনরায় ষড়যন্ত্র করার মাধ্যমে একের পর এক আফগানিস্তানের বিরুদ্ধে কৌশল অবলম্বন করতে থাকে। চীন যেভাবে আফগানিস্তানের পাশে এসে দাঁড়িয়েছিল, মার্কিন যুক্তরাষ্ট্রে যেন সেটা সহ্য হয়নি। তারা মনে করেছে নিয়েছিল যে কি কারণে চীন আফগানিস্তানের পক্ষে থাকবে, অর্থাৎ আফগানিস্তানকে পুরো বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে ফেলার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রে অনেকটাই সফল হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তবে চীন এবং রাশিয়া যখন আফগানিস্তানের পাশে দাঁড়ালো, আফগানিস্তানে বিনিয়োগ করলো, তখনই এই মার্কিনীরা আবার পুনরায় আফগানিস্তানের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করতে থাকে এবং এক্ষেত্রে তারা পাকিস্তানকে ব্যবহার করতে থাকে। তবে সবকিছুকে ছাপিয়েই ভারতের হাতে পঞ্চম প্রজন্মের যে যুদ্ধ বিমান, এটা এখন মূল আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। আগামী মাস ভারত সফরে আসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার এই সফর সামনে রেখে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের প্রযুক্তিও হাতে পাচ্ছে ভারত। এর ফলে ভারতীয় বিমান বাহিনীর ভবিষ্যৎ শক্তি সমীকরণ আমূল বদলে যেতে যাচ্ছে। রাশিয়া তাদের পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান সু ফিফটি সেভেন এর পূর্ণ প্রযুক্তি ভারতের হাতে তুলে দিতে আগ্রহ প্রকাশ করেছে। এর মধ্যে রয়েছে ইঞ্জিন, সেন্সর, স্টেলথ উপাদান সহ সম্পূর্ণ ইকোসিস্টেম। বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিতে এই প্রতিবেদন প্রকাশ হয়েছে। এতে বলা হয়েছে, রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিরক্ষা কনগ্লোমারেট রোস্তেকের প্রধান সের্গেই সেমেজভ জানিয়েছেন, প্রস্তাব অনুযায়ী প্রথমে রাশিয়া থেকে সু ফিফটি সেভেন সরবরাহ করা হবে। পরবর্তীকালে ধাপে ধাপে ভারতের মধ্যেই এর উৎপাদন স্থাপন করা হবে। এনডিটিভি জানিয়েছে, সফরে রাশিয়া ভারতের কাছে তাদের এক ইঞ্জিন বিশিষ্ট স্টেলথ যুদ্ধবিমান সু ফিফটি সেভেন সেকমেট এর অফারও দিতে পারে। দুবাই এয়ার শো দুই হাজার পঁচিশে সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে সেমেজভ বলেন, ভারত রাশিয়ার দীর্ঘদিনের নির্ভরযোগ্য সম্পর্কের ভিত্তিতেই মস্কো যে কোনো প্রযুক্তিগত চাহিদা পূরণে প্রস্তুত।
তিনি বলেন, ভারত ও রাশিয়া বহু বছরের অংশীদার। যখন ভারত নিষেধাজ্ঞার মুখে ছিল, তখন আমরা তাদের নিরাপত্তার স্বার্থে অস্ত্র সরবরাহ করেছি। আজও সেই নীতি অনুসরণ করে ভারতের প্রয়োজনীয় সব সামরিক সরঞ্জাম দিতে আমরা প্রস্তুত। রুশ রাষ্ট্রীয় অস্ত্র রপ্তানিকারক প্রতিষ্ঠান রোসোবোরন এক্সপোর্টের এক শীর্ষ কর্মকর্তা জানান, ভারত চাইলে ভবিষ্যতের বিমান যুদ্ধ ব্যবস্থার জন্য লাইসেন্সপ্রাপ্ত উৎপাদন, ভারতীয় অস্ত্র সংযোজন এবং পরবর্তী প্রজন্মের প্রযুক্তি যেমন এইএসএ রাডার, এআই উপাদান, ইঞ্জিন, কম দৃশ্যমানতা প্রযুক্তি সবই পাওয়া সম্ভব। ভারতীয় বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত স্কোয়াড্রন লিডার ও প্রতিরক্ষা বিশ্লেষক বিজয়িন্দর কে ঠাকুর জানিয়েছে, রাশিয়ার এই নতুন উদ্যোগে সু সেভেন্টি ফাইভ এর অফারও অত্যন্ত সম্ভাব্য। রাশিয়া আগেই জানিয়েছিল, চেকমেট উৎপাদনের জন্য তারা অংশীদার দেশে কারখানা বসাতে আগ্রহী, আর সেই ক্ষেত্রে ভারতই সবচেয়ে উপযুক্ত। তিনি জানান, সু সেভেন্টি ফাইভের স্থানীয় উৎপাদন হলে ভারতের পঞ্চম প্রজন্মের লাইট মিডিয়াম ফাইটার গ্যাপ কম খরচে পূরণ হবে এবং ব্রহ্মসের মতোই বিপুল রপ্তানি আর পথ খুলতে পারে। এটি ভারতের নিজস্ব ডুয়েল ইঞ্জিন এএমসিএ প্রকল্পের পরিপূরক হিসেবে কাজ করবে, প্রতিদ্বন্দ্বী নয়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ডিসেম্বর মাসে তেইশতম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনের জন্য দিল্লিও সফর করবেন। দুই হাজার একুশ সালের পর এটাই তার প্রথম ভারত সফর। এই বৈঠকে প্রতিরক্ষা ক্ষেত্রে একাধিক বড় ঘোষণা আসতে যাচ্ছে। এনডিটিভি জানিয়েছে, সম্প্রতি পুতিনের ঘনিষ্ঠ উপদেষ্টা নিকোলাই পাত্রুশেভ দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন এবং রাশিয়ার দূতাবাসের বিবৃতি অনুযায়ী বৈঠকে দুই দেশ সমুদ্র নিরাপত্তা, প্রতিরক্ষা সহযোগিতা এবং আসন্ন শীর্ষ সম্মেলনের প্রস্তুতি সব বিষয়ে আলোচনাও করেছে। তো প্রিয় দর্শক, ভারত অবশেষে রাশিয়ার কাছেই থাকলো এবং রাশিয়া থেকে ভারতকে বিচ্ছিন্ন করে মার্কিন যুক্তরাষ্ট্রে যেভাবে নিজের বলয়ে নেওয়ার চেষ্টা করেছিল, সেখানে ভারত অবশেষে দ্বিমুখী নীতি অবলম্বন করে চলেছে। ভারত সর্বপ্রথম নিজের স্বার্থকে প্রায়োরিটি দেবে, এটা তারা উল্লেখ করেছিল এবং সেই দিক থেকে তারা একই সাথে রাশিয়ার সাথেও সম্পর্ক রাখবে, আবার মার্কিন যুক্তরাষ্ট্রের সাথেও সম্পর্ক রাখবে। অর্থাৎ এই সময়ে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে তিরানব্বই বিলিয়ন ডলার মূল্যের তারা অস্ত্র ক্রয় করছে। আবার ঠিক একইভাবে পঞ্চম প্রযুক্তি যুদ্ধ বিমানও রাশিয়ার কাছ থেকে হাতিয়ে এনেছে। অর্থাৎ এই দুইটা বৃহৎ রাষ্ট্রকেই ভারত নিজেদের পক্ষে রাখার মাধ্যমে তারা অন্তত এতটুকু সক্ষমতা অবলম্বন করতে চাচ্ছে যে দুইটা রাষ্ট্রের যে বৃহত্তম যে প্রযুক্তিগুলো রয়েছে সেই প্রযুক্তি হাতিয়ে নেওয়া। আর এদিক থেকে ভারত সফল এবং ভারত মনে হচ্ছে দক্ষিণ এশিয়াতে তার প্রভাব এবং প্রতিপত্তি বিস্তারের জন্য তাদের তারা একের পর এক অস্ত্র এবং উন্নত প্রযুক্তির দিকে তারা যেমন হাত বাড়াচ্ছে, ঠিক তেমনইভাবে তাদের প্রতিরক্ষা নিশ্চয়তার জন্য তারা ভারতের সরি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে যেমন তিরানব্বই বিলিয়ন ডলার দুইটা গুরুত্বপূর্ণ অস্ত্র ক্রয় করছে, ঠিক তেমনইভাবে রাশিয়ার কাছ থেকে এই সু ফাইভ ফিফটি সেভেন পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানও ক্রয় করছে। তবে এক্ষেত্রে পাকিস্তান এবং চীনও তারা বসে নেই। ইতিমধ্যে চীন পাকিস্তানের হাতে পঞ্চম প্রযুক্তির যুদ্ধ বিমান সমর্পণ করেছে। অর্থাৎ ভারত যদি আবারও বাড়াবাড়ি করার চেষ্টা করে পাকিস্তানের সাথে, তাহলে সেক্ষেত্রে পাকিস্তান যে ভারতকে সমুচিত জবাব দেবে, এটাও ইতিমধ্যে পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়েছে। তো প্রিয় দর্শক, আজকের পর্বে এ পর্যন্তই। আগামীকাল নতুন পর্বে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।